Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তখন আমরা ডিসকাস করছি January to June 2021 Current Affairs Part 10। এটাকে আমরা টোটাল 9টা পার্ট ডিসকাস করে নিচ্ছি। আগে 9টা পার্ট যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে গেছে। আজকের এই ক্লাসটা কমপ্লিট হয়ে গেলে আমাদের মে 2021-এর কারেন্ট অ্যাফেয়ার্স পুরো কমপ্লিট হয়ে যাবে, তো অবশ্যই এটা একটু দেখে নাও। সবার প্রথম প্রশ্ন দেখো তোমাদের যেটা দিয়েছে যে 2021 সালের ম্যাড্রিড ওপেন জিতেছেন কে? তো 2021 সালের ম্যাড্রিড ওপেন এটা জিতেছেন আলেকজান্ডার জেভেরেভ। নেক্সট প্রশ্ন চলে আসি, 2021 সালের ব্রিটস অ্যাওয়ার্ডে গ্লোবাল আইকন অ্যাওয়ার্ড জেতা প্রথম ফিমেল আর্টিস্ট এবং প্রথম নন ইংলিশ আর্টিস্ট কে হলেন? তো তিনি হলেন টেলর সুইফট। তো এটা পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো কী বলেছে, বুদ্ধা ইন গান্ধা, এই গান্ধার, তো এই বইটির লেখক কে? তো এই বইটির লেখক হচ্ছেন সুনিতা দ্বিবেদী। এরপর দেখো 2021 সালের ওয়ার্ল্ড ফুড প্রাইজ কে পেয়েছেন? দেখো এটা অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের মোস্ট ইম্পর্টেন্ট, তো এটা পেয়েছেন মনে রাখবে শকুন্তলা হরক সিং থিলস্টেট। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো গ্রিন অস্কার নামে পরিচিত হুইটলি অ্যাওয়ার্ড 2021 পেয়েছেন কোন ভারতীয়? তো হুইটলি অ্যাওয়ার্ডস এটা গ্রিন অস্কার নামে পরিচিত এবং 2021 সালে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন নকুল ফোম। সম্প্রতি গত হওয়া হোমেন বরগোহাইন তিনি 1978 সালে কোন লেখার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? তো এই পিতাপুত্র এই নোবেলটার জন্য তিনি 1978 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং তিনি রিসেন্টলি মারা গেছেন। এরপর দেখো পরবর্তী তোমাদের যোজনা থেকে প্রশ্ন, মাহাতারি দুলার যোজনা কোন রাজ্য চালু করেছে? তো এটা চালু করেছে ছত্তিশগড় রাজ্য সরকার। এরপর মঙ্গল পৃষ্ঠে সফলভাবে অবতরণ করা চীনের মহাকাশযানটির নাম কি? তো এটার নাম হচ্ছে তাইওয়ান 1। বাটা ইন্ডিয়ার নতুন সিইও, এটা রেলের পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ সিইও থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। তো দেখো বাটা ইন্ডিয়া এটার তোমার সিইও হচ্ছেন গুঞ্জন শাহ। পরবর্তী প্রশ্নে চলে আসি, 2021 সালের পুরুষদের বিশ্ব বক্সিং প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে, মানে কোন দেশ এটা হোস্ট করবে? তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে Serbia. International invincible gold medal 2021 পেয়েছেন কে? তো ইন্টারন্যাশনাল ইনভিনসিবল গোল্ড মেডেল 2021 এটা পেয়েছেন রমেশ পোখরিয়াল নিশাঙ্ক। নেক্সট দেখো প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, 2021 সালের ইটালিয়ান ওপেন মহিলাদের সিঙ্গেলস খেতাব জিতেছেন কে? তো এটা জিতেছেন ইগা সিউতেক। তো এটা তোমাদের স্পোর্টস অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের মধ্যে পড়ছে। এরপর দেখো COP26-এ people's advocate for climate change এ শিরোপা দেওয়া হয়েছে কাকে? তো এই শিরোপাটি দেওয়া হয়েছে ডেভিড অ্যাটেনবরোকে। তো এটা কিন্তু তোমাদের প্রত্যেক যারা বিশেষ করে এসআই মানে গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দিচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। মিস ইউনিভার্স 2020 হয়েছেন কে? এটা সব পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সামনে তোমাদের কনস্টেবল আছে, তো এটা খুব ইম্পর্টেন্ট। তো মিস ইউনিভার্স 2020 হয়েছেন আন্ড্রিয়া মেজা। এর পরবর্তী প্রশ্ন একটা books and authors, Philip Roth the biography এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন ব্লেক বেইলি। 2021 সালের এভারেস্ট শৃঙ্গ জয় করা প্রথম ভারতীয় মহিলা হলেন কে? দেখো এটা 2021 সালের কথা বলা হয়েছে। তো 2021 সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গ জয় করা প্রথম ভারতীয় মহিলা হলেন তাসি ইয়াংজোম। তাসি ইয়াংজোম তিনি 2021 সালে প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছেন।
Glory of India award 2020 এই পুরস্কারটি কে পেয়েছেন? তো রিসেন্টলি পুরস্কারটি দেওয়া হয়েছে, এটা পেয়েছেন কুশল কৌশিক। নেক্সট চলে আসি, UEFA women's champion league 2021 জিতলো কোন দল? তো এটা জিতছিল বার্সেলোনা। নেক্সট, 2021 সালের মহিলাদের রাগবি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? তো 2021 সালে মহিলাদের রাগবি বিশ্বকাপ এটা অনুষ্ঠিত হবে নিউজিল্যান্ডে। প্রথম ভারতীয় হিসাবে ওয়ার্ল্ড কোরিওগ্রাফি অ্যাওয়ার্ড 2020 জিতলেন কে? দেখো এই বছর পরীক্ষা দেখবে এই প্রশ্নটা বারবার রিপিট হবে, তো এটা জিতেছেন সুরেশ মুকুন্দ। নেক্সট চলে আসি, 2021 জেনেভা ওপেন পুরুষদের সিঙ্গেলস জিতলেন কে? তো 2021 জেনেভা ওপেন পুরুষদের সিঙ্গেল এটা জিতছেন ক্যাসপার রুড। নেক্সট প্রশ্নে চলে আসি, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, বাৎসালয় যোজনা কোন রাজ্য চালু করেছে অনাথ শিশুদের জন্য? তো এই বাৎসালয় এই যোজনাটি চালু করেছে তোমার উত্তরাখণ্ড রাজ্য সরকার অনাথ শিশুদের জন্য। পরবর্তী আবার একটা অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স থেকে প্রশ্ন, এটিনে গ্লিচিচ অ্যাওয়ার্ড এই পুরস্কারটি জিতলো কোন ক্রীড়া দল? তো ভারতীয় হকি দলকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে, এটিনে গ্লিচিচ অ্যাওয়ার্ড। 2022 সালের অনূর্ধ্ব 17 মানে আন্ডার 17 মহিলাদের ফুটবল বিশ্বকাপ আয়োজিত হবে কোথায়? তো 2022 সালের অনূর্ধ্ব আন্ডার 17 ফুটবল বিশ্বকাপ আয়োজিত হবে ভারতে। তারপর দেখো আবার একটা অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স খুব ইম্পর্টেন্ট, ইন্ডিয়া বায়োডাইভার্সিটি অ্যাওয়ার্ড 2021 একক তোমার ইভেন্ট যেটা, সেটা হচ্ছে কনজারভেশন অফ ডেমোক্রেটেড স্পিসিস, এই বিভাগে কে পুরস্কৃত হয়েছেন? তো এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন সাজি এনএম। সাজি এনএম তিনি এই ইন্ডিয়া বায়োডাইভার্সিটি অ্যাওয়ার্ড 2021 পেয়েছেন কনজারভেশন অফ ডেমোক্রেটেড স্পিসিস এই ক্যাটাগরিতে। মোনাকো গ্র্যান্ড প্রিক্স জিতলেন কে? তো মোনাকো গ্র্যান্ড প্রিক্স এটা জিতলেন ম্যাক্স ভেস্টারপেন। এই পরবর্তী প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এই বছরের দেখবে এটাও রিপিট হবে অনেকবার। 2020-21 সালের লা লিগা খেতাব জিতলেন কে, কোন দলটি? 2020-21-এ লা লিগা খেতাব এটা জিতলো অ্যাটলেটিকো দি মাদ্রিদ। সিবিআইয়ের নতুন ডিরেক্টর নিযুক্ত হলেন কে? তো সিবিআই এ নতুন ডিরেক্টর নিযুক্ত হলেন কে? সুবোধ কুমার জয়সওয়াল। তো এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট। এর পরবর্তী প্রশ্ন, কোন স্টেডিয়ামে নতুন নামকরণ করা হয়েছে Olympian Balbir Singh senior international hockey stadium? তো রিসেন্টলি তোমাদের মোহালি ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়ামের নাম চেঞ্জ করে রাখা হয়েছে Balbir Singh senior international hockey stadium. The spiritual CEO এই বইটি কে লিখেছেন? তো এই বইটি লিখেছেন এস প্রকাশ। পরবর্তী প্রশ্ন চলে আসি, রুডলফ স্কিন্ডলার অ্যাওয়ার্ড জিতেছেন কোন ব্যক্তিত্ব? তো রুডলফ স্কিন্ডলার অ্যাওয়ার্ড জিতেছেন ডক্টর নাগেশ্বর রেড্ডি। পরবর্তী Current Affairs দেখো, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, কোন ভারতীয় সম্প্রতি আন্তর্জাতিক হকি ফেডারেশনের প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হলেন? তো ভি কার্তিকেয়ান পান্ডিয়ান, তিনি সম্প্রতি আন্তর্জাতিক হকি ফেডারেশন প্রেসিডেন্টস অ্যাওয়ার্ড পেয়েছেন।
কোন ভারতীয় প্রফেসর ইন্টারন্যাশনাল এনি অ্যাওয়ার্ড 2020-তে সম্মানিত হলেন? তো তিনি হচ্ছেন CNR Rao. CNR Rao তিনি সম্প্রতি ইন্টারন্যাশনাল এনি অ্যাওয়ার্ড 2020-তে ভূষিত হলেন। নেহেরু টিবেট অ্যান্ড চায়না এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন অবতার সিং ভাসিন। তো এই বছরের জন্য এই বইটা most most important books and authors. Language of truth এই বইটির লেখককে? তো ল্যাঙ্গুয়েজ অফ ট্রুথ এই বইটির রচয়িতা হচ্ছেন সালমান রুশদি। এবং তোমরা প্রত্যেকে জানো সালমান রুশদি খুব ফেমাস একজন রাইটার, যার বহু প্রশ্ন তোমাদের পরীক্ষায় অলরেডি এসেছে। ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হলেন কে? তো মনে রাখবে ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হলেন রমেশ পাওয়ার। তো আজকের এই সেটটাতে টোটাল 36 Current Affairs ছিল। এটা তোমাদের মে মান্থের পুরো কমপ্লিট হয়ে গেল আজকে এই 10 নম্বর পার্ট, মানে এটা আমাদের মে মান্থের পুরো Current Affairs কমপ্লিট হয়ে গেল। আজ রাতে বা কাল সকালের মধ্যেই আমি পিডিএফটা টেলিগ্রামে আপডেট করে দেবো। তো টেলিগ্রামে মে 2021-এর কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবে এবং টেলিগ্রাম কিন্তু একদম ফ্রি, প্রত্যেকে বলে রাখি টেলিগ্রামে কিন্তু কোনোরকম কোনো পেড কিছু নেই। তো টেলিগ্রাম একদম ফ্রি, তো টেলিগ্রাম জয়েন করবে। গ্রুপটাতে প্রচুর স্টুডেন্ট অলরেডি জয়েন হয়ে আছে, তারা অলরেডি পিডিএফ ডাউনলোড করে এবং পড়াশোনা করছে। তোমরাও যদি পিডিএফের দরকার হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। টেলিগ্রামে গিয়ে ডাইরেক্ট সার্চ করতে পারো জবস কি একাডেমি লিখে, অথবা তুমি এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে সবার লাস্টে লিঙ্ক দেওয়া আছে জয়েন টেলিগ্রাম লিঙ্ক, তো সেখানেও দেখবে এই নামটা দেওয়া আছে জবস কেয়ার, তো সেখানে ক্লিক করেও তুমি টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারো। এবং তুমি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো GENERAL STUDIES FOR GOVT JOBS, তো অবশ্যই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তুমি সাথে সাথে পেয়ে যাও। এবং এগুলো পিডিএফ তোমরা কোথায় পাবে বলেই দিলাম টেলিগ্রামে। এবং টেলিগ্রামে আরেকটা কারণে যে তোমরা জয়েন করবে, কারণ প্রত্যেকটা যখন লাইভ ক্লাস আমাদের শুরু হয় আমি টেলিগ্রামে একটা করে লিঙ্ক প্রোভাইড করে দিই, তাতে তোমরা ডাইরেক্ট লাইভ ক্লাসটাতে জয়েন করে নিতে পারো, তোমাকে আর খুঁজে বেড়াতেও হবে না। তো অবশ্যই টেলিগ্রাম পড়ে পড়াশোনা যদি করছো তুমি গভর্নমেন্ট জবের জন্য, অবশ্যই তুমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে। And thank you for watching.